বন্ধুরা, আজকের পর্বে যা ঘটল তা দেখে গায়ে লোম খাড়া হয়ে যাবে। দেবলীনা ভেবেছিল তার শয়তানি বুদ্ধি দিয়ে সে গাঙ্গুলি বাড়ির সব সম্পত্তি গ্রাস করবে, কিন্তু সে জানত না তার পাপের ঘড়া এবার পূর্ণ হয়েছে। আয়ুষ আজ প্রমাণসহ দেবলীনাকে এমনভাবে এক্সপোজ করল যে তার পালানোর আর কোনো পথ রইল না। ভাবা যায়, নিজের প্রেমিককে ভাই সাজিয়ে বাড়িতে ঢুকিয়েছিল সে। ল্যাপটপের ওই ভিডিও ফুটেজটা যখন প্লে হলো, তখন দেবলীনার মুখের অবস্থা ছিল দেখার মতো। তবে সবথেকে তৃপ্তির দৃশ্য ছিল যখন ইন্দ্রাণী দেবী তার ছেলের অপমানের বদলা হিসেবে দেবলীনার গালে চড় বসালেন। আর সবশেষে আমাদের কুসুম, যে কুসুম এতদিন সব সহ্য করত, আজ সেও অন্যায়ের প্রতিবাদে দেবলীনাকে নিজের হাতে শাস্তি দিল। অবশেষে পাপের ঘড়া পূর্ণ হল দেবলীনার। গাঙ্গুলি বাড়ির বউ সাজার স্বপ্ন চুরমার। নিজের প্রেমিককে ভাই সাজিয়ে এতদিন যে নোংরা খেলা খেলছিল দেবলীনা, আজ তার সব প্রমাণ ফাঁস। আর সবশেষে কুসুম নিজের হাতে দেবলীনাকে দিল তার পাপের যোগ্য শাস্তি। কি ছিল সেই রোমহর্ষক ভিডিও ফুটেজে, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ধামাকা মিস করলেই লস। ভিডিওটিতে দেখা যায় দেবলীনা বিয়ের মণ্ডপে দাঁড়িয়েও তার অহংকার দেখাচ্ছিল এবং পুরনো কর্মচারীদের অপমান করে বের করে দিচ্ছিল। ঠিক তখনই এন্ট্রি নেয় আয়ুষ। আয়ুষ জানায় দেবলীনা এতদিন ধরে সবাইকে ঠকিয়েছে। প্রথমে আয়ুষ প্রমাণ করে যে দেবলীনা কুসুমকে কিডন্যাপ করে খুন করার চেষ্টা করেছিল। এরপর ঈশানকে অকর্মণ্য ও লুজার বলে অপমান করায় ঈশানের মা ইন্দ্রাণী দেবলীনাকে সপাটে চড় মারেন। কিন্তু আসল টুইস্ট আসে তখন যখন আয়ুষ রোশন নামের সেই ছেলেটিকে ধরে আনে, যাকে দেবলীনা এতদিন নিজের ভাই বলে পরিচয় দিচ্ছিল। রোশন সবার সামনে স্বীকার করে যে সে দেবলীনার ভাই নয়, বরং তার প্রেমিক। তাদের প্ল্যান ছিল ঈশানকে বিয়ে করে সম্পত্তি হাতানো এবং পরে ডিভোর্স দিয়ে রোশনকে বিয়ে করা। আয়ুষ ল্যাপটপে তাদের গোপন রোম্যান্স ও ষড়যন্ত্রের ভিডিও ফুটেজ চালিয়ে দেয়। সবশেষে কুসুম সাহস সঞ্চয় করে দেবলীনার গালে সপাটে চড় মারে এবং তাকে বাড়ি থেকে বের করে দেওয়ার পথ দেখায়। বিয়ের আগেই দেবলীনা প্ল্যান করে রেখেছিল যে সে ঈশানকে ডিভোর্স দিয়ে সব সম্পত্তি নিয়ে রোশনের সাথে পালাবে। দেবলীনা ভেবেছিল রোশন তাকে বাঁচাবে, কিন্তু নিজের পিঠ বাঁচাতে রোশনই দেবলীনার সব গোপন কথা ফাঁস করে দেয়। আগামী পর্বের সম্ভাবনা, দেবলীনাকে কি পুলিশে দেওয়া হবে, নাকি সে এবার নতুন কোনো ভয়ানক চাল চালবে? ঈশান কি এই ধোকাবাজির শখ সামলাতে পারবে, নাকি সে ডিপ্রেশনে চলে যাবে? কুসুমের এই সাহসিকতার পর আয়ুষের মনে তার জন্য কি নতুন করে ভালোবাসা জন্মাবে? বন্ধুরা, অন্যায়ের পতন এবং সত্যের জয়, আজকের এপিসোড এটাই প্রমাণ করল। দেবলীনার এই হাল দেখে যদি আপনিও খুশি হয়ে থাকেন, তাহলে ভিডিওতে এক্ষুনি একটা লাইক দিন। গল্পের পরবর্তী মোড় এবং সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।